Good afternoon guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। তো চলো আজকে বিকেলবেলা এখন আমি রেডি হয়ে গেছি, কারণ ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে গেছি, কারণ স্টুডেন্ট আসবে। তো পড়াতে বসানোর আগে আমি ভাবলাম একটু বিছানা টিছানাগুলো গুছিয়ে নিই, তো পড়তে আসবে তার আগে এই যেহেতু দুপুরবেলা একটু শুয়েছিলাম, তো ভাবলাম গুছিয়ে নিয়ে তারপর এদিকে পড়তে আসুক। তো দেখো এদিকে পড়তেও চলে এসছে। আর এদিকে একটা আরেকটা পুচকে আজকে আসেনি পড়তে, তো আমি ভাবলাম এই পুচকেটাকে তোমাদের একটু দেখিয়ে দিই পড়ানো। দেখো মন দিয়ে লিখে যাচ্ছে। আর যারা আমার ভ্লগ দেখো এবং সামনাসামনি যারা থাকো, তারা যদি কেউ ভাবো টিউশন দেবে তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি এখনও স্টুডেন্ট নিচ্ছি। তো এইদিকে দেখো পুচকেগুলো পড়া, তো পুচকেটা তাকিয়ে ভাবছে যে এদিকে কি হচ্ছে। ওরা পড়ে টরে চলে যাওয়ার পর আমি এইদিকে এখন জামা কাপড় গোছাতে বসবো। জামা টাপড় বা জামা কাপড় এইগুলো ভাঁজ করে তারপর আমি যাবো একটু ফুচকা খেতে। আর আজকে আমাদের রাতে যেহেতু পিকনিকও রয়েছে, তাই ভাবলাম এগুলো সব গোছগাছ করে নিই, আর রাতে পিকনিকে যাওয়ার সময় ভালো ড্রেস ট্রেস পরে যাব। তো এইদিকে দেখো এখন এদিকে সব ভাঁজ করে নিচ্ছি, কারণ সঙ্গে সঙ্গে না রোদ থেকে আনার পর আমি ভাঁজ করি না, একটু রোদের ঠান্ডাটা কাটিয়ে নিই, কারণ অনেক সময় গরম জামা কাপড় কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো আমরা ফুচকা খেতে চলে এসেছি। আর এইদিকে ভাবছি যে ফুচকা টুচকা খাওয়ার পর আবার রাত্রে খা উল্টোপাল্টা খাবো, এর জন্য বেশি একটা খেলাম না, কম করে ফুচকা খেয়ে তাড়াতাড়ি চলে যাবো বাড়ি। তো এদিকে দেখো বাড়িতে আসার পর এদিকে আমি একটু আয়না ফায়নাগুলো মুছে রাখছি, কারণ কালকে কাজের প্রচুর চাপ আছে। তাই আজকে না যেদিন কাজের প্রচুর চাপ থাকে আমি যদি এই কাজগুলো করে রাখি, সকালবেলা আমার একটু কাজের চাপ কম হয়ে যায়। তাই আমি সকালবেলায় করার চেষ্টা করি এগুলো, কারণ কাজের ফাঁকে তো আর কালকে একদম টাইম পাবো না, তার জন্য আমি এগুলো মুছে টুছে একেবারে ক্লিয়ার করে গুছিয়ে, কারণ রোজই যদি এগুলো একটু মোছা থাকে না, ভালোভাবে ডিপ cleaning করার দরকার পড়ে না, প্রত্যেক মাসে ডিপ cleaning করার ও মানে দরকার হয় না। তাই জন্য আমি যতটুকু পারি, আর যেদিন একদম ধর ভালো লাগে না আমি পারি না সেদিন করি না, তবে যখনই পারি আমি কিন্তু এগুলো ক্লিন করেই রাখি।
তারপর এই হট কেটলিটা আমার খুবইভাবে ইউজ হয়, আর জানি না কার কীরকম ইউজ হয়, আমার খুবই ইউজ হয়। তাই জন্য না আমি একদিন অন্তর হোক বা দুদিন অন্তর হোক এরকম একটা টিস্যু দিয়ে এটাকে ভালোভাবে ক্লিন করে নিই, কারণ এটা তো মাজা যায় না, তার জন্য ওরকমভাবে মাজতেও পারি না। তো এর জন্য ভালো করে টিস্যু দিয়ে যদি একটু ক্লিন করে নিই বা সার্ফ জলে ন্যাকড়া দিয়ে মুছে তারপর যদি ভালোভাবে মুছে নেওয়া হয় শুকনো কাপড় দিয়ে, এই ছোপ ছোপ দাগটা কিন্তু উঠে যায়। তাই আমি এদিকে টিস্যু দিয়ে ভালোভাবে ক্লিন করে তারপর ওইদিকে আমাদের পিকনিকে যাওয়ার ডাক চলে এসছে, যেহেতু সবাই এখন ফ্রি হয়ে গেছি এখন যাব। আর দিদিভাই যেতে পারবে না, কারণ দিদিভাই এখন আজকে যেহেতু কালকে অফিস যাবে এই জন্য ও যাবে না, তো আমরা বাকি তিনজন থাকবো। তো এদিকে দেখো আমরা ক্লিন করে আমি তারপর বেরাবো, তো তাড়াতাড়ি তোমাদের ক্লিন করাটা দেখিয়ে দিলাম। তো এখন দেখো কতটা পরিষ্কার লাগছে। তো এইরকমভাবে কিন্তু পরিষ্কার করে রাখলে হট কেটলিটা ভালোও থাকে। আর হট কেটলি যাদের নেই তাদের তাড়াতাড়ি বলবো একটা কিনে নাও, কারণ খুব কাজের লাগে। তারপর আমরা পিকনিকে চলে আসলাম। আর এদিকে এসে দেখো আমার এক কাকা শ্বশুর মাটন রান্না করছে, আর এদিকে অলরেডি ডান্স করা ছেলেরা শুরু করে দিয়েছে। তো মাঝখান থেকে ভাবলাম আমরা কেন বাদ যাবো, আমরা একটু ডান্স করে নিই। তো এদিকে দেখো ডান্স টান্স করার পর রান্না বান্না হয়ে গেছে। তো আমরা এদিকে ভাবছি সবাই মিলে খেতে বসবো। তো এখানে আমরা মেয়েদের, এখানে কিন্তু আমাদের পিকনিকের একটা নিয়ম খুব ভালো যে ছেলেরা কিন্তু মেয়েদের আগে খাইয়ে তারপর নিজেরা খেতে বসে। তাই এদিকে আমরা বসে পড়েছি, এখন আমাদের কাকা শ্বশুররা আমাদের সার্ভ করবে। তো এদিকে দেখো বাপ্পা অলরেডি সার্ভ করা শুরু করে দিয়েছে মাটনের ঝোল আর ভাত। তো চলো তাহলে আজকে মাটনের ঝোল ভাত খেতে খেতেই ভ্লগটা শেষ করি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে ঠিক দুপুর নেক্সট ভ্লগ ঠিক দুপুর দুটোয়, তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। তো সবাইকে আজকের মতো শুভরাত্রি, টাটা।